নমস্কার। আমি আরআরবি কাট, একটু কাট করুন।
ঠিক আছে, ঠিক আছে, কন্টিনিউ।
আরবি রেসিডেন্সি টু হোটেলের পক্ষ থেকে যারা শুভাকাঙ্ক্ষী নিউ দীঘায় আসা বা ওল্ড দীঘা আসা, দীঘা সংক্রান্ত যে কোনো বিষয়ে, ট্যুরিস্ট থেকে শুরু করে যে কোনো বিষয়ে যারা আসবেন, তাদেরকে আগাম অভিনন্দন, শুভকামনা জানাই। আমি আরবি টু রেসিডেন্সি থেকে আমি আপনাদের এইটুকুন বলতে পারি, আমরা নতুন এবছর পুরো সুন্দর একটা পরিকল্পনা করে এই হোটেলটা করেছি। আপনারা নিউ দীঘা থেকে জাহাজবাড়ি, জাহাজবাড়ি থেকে একটু ক্রস করে নিউ দীঘা নার্সিংহোম, তার অপোজিট সাইডে আরবি টু রেসিডেন্সি হোটেলটি অবস্থিত।
কি বলবো? 9932।
আমাদের যে ফেসিলিটিগুলো রয়েছে, আমাদের লিফটের সুব্যবস্থা রয়েছে এবং টোটাল রেস্টুরেন্টের চাইনিজ, ইন্ডিয়ান যত ধরনের খাবার সামগ্রী যেটা হয়, সব ধরনের অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের রুম সার্ভিস কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা অবশ্যই আসুন। আমি শুভকামনা জানাই আপনাকে এবং আপনাদেরকে অভিনন্দন জানাই, আপনারা আসুন।
হ্যালো।
এই হোটেলের আমি আপনাদের একটাই নাম্বার বলবো, যেই নাম্বার হচ্ছে 9635648370। আমি আবার রিপিট করছি, 9635648370। এই নাম্বারে অবশ্যই কল করে আসবেন, আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না। 2 নম্বর হচ্ছে, আমি আপনাদের একটু আইডিয়াল একটা রেট বলে দিই, যেটা হচ্ছে আমরা এই মুহূর্তে এসি নিচ্ছি 1200 থেকে 1500 টাকার মধ্যে, 1200 থেকে 1500-র মধ্যে এসি রুমের ভাড়া নিচ্ছি, 700 থেকে 900-র মধ্যে নন এসি ভাড়া নিচ্ছি এবং সব ধরনের অ্যাভেলেবেল ব্যবস্থা আমাদের কাছে এই মুহূর্তে খুব সুন্দর আমরা ব্যবস্থা, যতজন গেস্ট আসছেন ওনাদের থেকে ফিডব্যাকও আমরা পেয়েছি এবং আমি ব্যক্তিগতভাবে আরবি টু রেসিডেন্সি হোটেলের পক্ষ থেকে যতজন নিউ দীঘাতে আসবেন, 9635648370 এই নাম্বারে অবশ্যই কল করে আসুন, আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। নমস্কার।